কি সুন্দর মাল যাচ্ছে খালি, কি যাচ্ছে? ছি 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 ছি, আল্লাহর গজব পড়বে তোদের উপরে। রাস্তার মেয়েদের দেখে বলছে কি সুন্দর মাল যাচ্ছে। আরে কাউরার বাচ্চা, আরে চিটিংবাজের বাচ্চা, তোর তো একটা পনেরো বছরের যুবতী বোন আছে, তোর বোনকে নিয়ে তুই যখন গাঙ্গুলিয়া বাজারে দাঁড়িয়ে আছিস, যদি কোনো ছেলে গিয়ে বলে সত্যি মাল একটা দেই দেবে, আগে এর কলজা আগুন জ্বলে উঠবে, কথা কথা এর কলজা আগুন জ্বলবি না। যদি আর দশ জনও থাকে একা মারামারি করবে না, করবে না। কেন কাউরার বাচ্চা মারামারি করলি? এটা তোর নিজের বোন বলে তোর কলিজায় আগুন জ্বললো। তুই যে রাস্তায় মেয়েটার মাল বলে ডাকলি, খোদার কসম সে তো কারণ না কারোর মেয়ে, সে তো কারণ না কারোর বোন, সে তো কারণ না কারোর ভাইজি, সে তো কারণ না কারোর ইজ্জত। খোদার কসম আমি বাচ্চা মাওলানা কারিমুল্লা জিহাদী নবীর মেম্বারে বসে বলছি, যে সমস্ত মুসলমানের ছানারা যাদের দ্বারা পাড়ার মেয়েরা নিরাপদ আশা করতে পারে না, ওর বাড়ির মেয়েরা ওর কাছে নিরাপদে থাকতে থাকতে শিয়ালের কাছে যদি গোটা চারিক মুরগি পুষ্টি দেন ঠিক থাকবে। ও ও তো খানিকটা চেকে দেখবে টেস্টটা কিরাম দেখি। তা যার চরিত্র খারাপ, ও যদি গ্রামের কোনো মেয়ের সুযোগ না পায়, আমি নবীর মেম্বারে বসে বলছি ঘরে ভাবির সাথে লাইন করবে, কারণ ওর রক্ত খারাপ, ওর পেলাট খারাপ। খোদার কসম এই যুবক ছেলেরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, নারী জাতিকে সম্মান করো। যারা নারী জাতির উপরে দয়া করে না, তারা আল্লাহর দয়া দয়া পাবে না। একবার দরুদ শরীফ আল্লাহ। আচ্ছা আমি আর একটু বলবো না, ছেড়ে দেবো। সবাই মিলে বলে, অসুবিধা হচ্ছে কি? এই শোনে, এই বাবু, আমি বাস্তবের উপরে কথা রাখি কেন জানেন? এদিকে দেখা, কেন কথা বলি জানেন? আপনার বাপের ক্যান্সার রোগ হয়েছে। কি হয়েছে?
এদিকে তাকাও, আপনার বাপের ক্যান্সার রোগ হয়ে আর ডাক্তার যদি পায়খানার ওষুধ দেয় সারবে? কথা বলেন, হয়েছে কি ক্যান্সার? দিতে হবে কি ওষুধ? ক্যান্সারের মাথা ব্যথার মলম নে, পোঁদে ব্যথায় লাগালি কাজ হবে? কথা বলে না। তাহলে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের ওষুধ দিতে হবে। আজ বর্তমান মুসলিম সমাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দর লোক, গুরু লোক, বেনামাজি, বেরোজগার, বাবার ভাত দেয় না, লটারির টিকিট কাটে, পুরো মুসলিম সমাজ ক্যান্সারে জর্জরিত। আর আমাদের মৌলবীরা এসে মুসা নবীর ওয়াজ করতে, বড় পীর সাহেবের ওয়াজ করতে। বাবারা বাবারা, বড় পীর আব্দুল কাদের জিলানী মাদ্রাসায় গিয়েছে ছোটবেলায়, ওস্তাদ বলেছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, বড় পীর সাহেব শুরু করেছে, পুলিশ পাড়ায় গিয়ে ব্রেক মেরেছে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। মানে নানির কবর কোথায় আর কাঁদতে কোথায় মৌলবী নিজেও বুঝতে পারে। এই বাবু, বড় পীর সাহেবের মা উনিশ পারা কোরআনে হাফেজ ছিল, সুবহানাল্লাহ বলো। আর আমাদের মা উনিশটা সিরিয়ালের হাফেজ। আল্লাহর কি রে বাবা, সব বারো বাজালির বাড়ে তেরো বাজালি, বুঝতে পারছো না? এই বাবু, রোগের ওষুধ দিতে হবে। আমি জানি আমার কথা সবার সহ্য হয় না, কেন হক কথা বলছি, ওর ফাটতে, বুঝলেন না? হারাম করকে হারাম কর বলবো নি আল্লাহর ওলি, বেনামাজি জাহান্নামী বলবো নি আল্লাহর ওলি বলো। বাপ মরে গেছে, করিমের বাপ মরে গেছে। আমাদের গাঙ্গুলিয়াতে চল্লিশটা মাদ্রাসা ছেলে দাউদ করে বলতে চাই, দেখ আমার বাপ মরে গেছে, এড়ে গরুটা চিৎপাত করে শুইয়ে রেখেছি, চল্লিশটা মাদ্রাসার ছেলে আমার বাপের মাথার ধারে কোরআন পড়। আরে চিটিং ভাই, ও মাল যতদিন বেঁচে ছিল জীবনে একদিন কোরআন শোনে, মরে গেছে জোর করে কোরআন শুনে কোনো লাভ হবে? কথা বলে, জোর করে কোরআন শুনিয়ে কোনো লাভ হবে? ও জীবনে কোরআনের কাছে আসতো, মাল মরে গেছে, এড়ে গরুর মতো চিৎপাত হয়ে শুয়ে আছে, চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করে জোর করে কোরআন শোনাচ্ছে। এই বাবু, কোরআন এসেছিল জীবিত লোকের জন্য না মৃত লোকের জন্য? জোরে বলে, খোদার কসম, কোরআন এসেছিল ওমরের মতো শ্রেষ্ঠ সন্ত্রাসী, ওমরের মতো গুন্ডা যে রাসূলুল্লাহ নবুয়তের মাথা কাটতে এসেছিল, ওমরের মতো সন্ত্রাসীকে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান বানাতে। সুবহানাল্লাহ বলে। আজ দুর্ভাগ্য মুসলিম জাতি, আমরা সেই কোরআনটা জীবনে লাগাতে। আমি আপনাদের একটা কথা বলি, সকলে বলে, আপনারা কোরআন মানেন? কোরআন কিরাম সব তুবড়ে গেছে দেখ।